একটি ছোট্ট গ্রামে থাকত রাফি নামের এক যুবক। রাফি ছিল হাসি খুশি এবং পরোপকারী, যদিও তার জীবনে ছিল অনেক সমস্যা। বাবা মা তাকে ছেড়ে চলে গিয়েছিল ছোটবেলায়। সে বড় হয়েছে তার চাচার সংসারে। চাচা ছিলেন কঠোর প্রকৃতির, যা রাফির জীবনে সুখের থেকে অশান্তি বেশি এনেছিল। স্কুল শেষ করে রাফি একটি মুদি দোকানে কাজ শুরু করে। প্রতিদিন সকাল থেকে রাত অবধি কাজ করত, তবুও তার মুখে থাকত মিষ্টি হাসি। গ্রামের মানুষেরা তাকে ভালোবাসত তার আনন্দমুখর আচরণের জন্য। একদিন এক বৃদ্ধ রাফির দোকানে এসে বললেন, তোমার এত অশান্তি, তবুও তুমি কিভাবে এত হাসি খুশি থাকো? রাফি উত্তর দিল, জীবনে সুখ আর অশান্তি থাকবে, কিন্তু আমি বেছে নিয়েছি ভালো থাকা। প্রতিদিন একবার করে ভেবে দেখি আজ আমি কাকে সাহায্য করতে পারি। মানুষের মুখে হাসি দেখলে আমার নিজের অশান্তি ভুলে যাই। সুখ তো আমাদের দৃষ্টিভঙ্গিতে নির্ভর করে। আমি সুখ খুঁজে নেই অন্যকে ভালোবাসার মধ্যে। বৃদ্ধ মুগ্ধ হলেন। তিনি বললেন, তোমার জীবন থেকেই আমরা শিখতে পারি যে সমস্যার মধ্যেও ভালো থাকা সম্ভব। আমাদের জীবনটা তো আসলে আমাদের ভাবনায় গড়ে ওঠে। রাফির এই জীবন দর্শন গ্রামে অনেক মানুষকে প্রভাবিত করেছিল। সে নিজেই প্রমাণ করে দিয়েছিল যে সুখী হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই, শুধু একটা সুন্দর মনোভাবই যথেষ্ট। শেষ কথা হলো, সুখ দুঃখ শান্তি অশান্তি আমাদের জীবনেরই অংশ। তবে ভালো থাকা নির্ভর করে আপনি জীবনকে কিভাবে দেখেন সেটার উপর। রাফির মতো আমাদেরও শেখা উচিত, সবচেয়ে বড় শক্তি হলো ইতিবাচক মনোভাব।